হ্যাঁ আদি, আজকে তো ভালোই বাতাস আছে, তাহলে কি আজকে উড়ানো যাবে এই আজকে গুড্ডি?
ই হ্যাঁ।
আজকে গুড্ডিটা কিন্তু অনেক ভালো উড়বো, তাই না?
হ্যাঁ।
ও গুড্ডিটা তো নিয়ে আসছিলাম, বেশ কয়েকদিন উড়াইলাম। তাহলে অভ্র আজকে ভালো উড়বো না?
ও
আজকে বাতাসটা ভালোই আছে, তাই না?
হ্যাঁ।
আসো তাহলে, আস্তে আস্তে আসো, যাও তাহলে, আমরা ঘুড়ি উড়াইতে যাই।
নাই বাতাস নাই, খালি এটা উঠতাছে। আরে
এই যে অনেক সুন্দর উঠতেছে আজকে, যাও অভ্র যাও
ও টানছে ভালো।
যাও যাও যাও, অনেক সুন্দর উঠতেছে আজকে, যাও বাবা যাও। গুড্ডি উড়াইতে ভালো লাগে, তাই না দি? আমরা তো এর আগে উড়াইছি।
ভালো লাগে, বাতাস লাগতে ভালো লাগে।
হ্যাঁ, বাতাস থাকলে বেশি ভালো লাগে। দাঁড়াও এখানে গুড্ডিটা একটু দেখে নেই ভালো করে, গুড্ডিটা কেমন গুড্ডি।
এখানে উঠতাছে।
এটা নামাই দাও, নামাই দাও, গুড্ডিটা একটু দেখি। হ্যাঁ গুড্ডিটা ধরো, হাত দিয়ে ধরো। গুড্ডিটা কিন্তু প্লাস্টিকের, এটা হলো চীন দেশ থেকে আগমন আর কি, বাংলাদেশ বাংলাদেশেও তৈরি করে এখন।
চীন দেশ, এটা চীন দেশ থেকে আসছে রে।
হ্যাঁ, চীনের মাল থেকে তো অল্প টাকায় পাওয়া যায় এগুলা, বুঝো নাই? নয়তো এত অল্প টাকায় পাওয়ার কথা না, তাই না?
হ্যাঁ, বাংলাদেশের দিতে আলো বেশি নিত, তিনশো চারশো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অভ্র আসো, অভ্র হ্যাঁ ধরো, আসো আসো আসো।
কিছু দাম গুটি
হ্যাঁ এই যে লাভ দিয়ে আসছে গো আঙ্গ বাবাই। হুম, ধরো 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 গুটি ধরো, ওটা হাতে থেকে ফালাই দাও, ওগুলো ওগুলো ফালাই দাও, ময়লা ময়লা ফালাই দাও, উড়াই দিতে হবো দাদারে।
ধরে গুটি
হ্যাঁ
বাতাস হলে দৌড়াই দিব।
হ্যাঁ, বাতাস আসলে বাতাস আসতেছে আজকে তো অনেক বাতাস আছে, তাই না অভ্র?
হ্যাঁ
হ্যাঁ ছাড়ো ছাড়ো, হ্যাঁ আস্তে আস্তে ছাড়ো, সুতা ছাড়ো, সুতা ছাড়ো, সুতা ছাড়ো বাবা, সুতা ছাড়ো। এখানে দাঁড়া, এখানে দাঁড়ায় আস্তে আস্তে ছাড়ো। সুতা কি তোমার ওই যে আগের নাচি নাকি এটা নতুনই? পুরানটা তো আর নেও নাই না?
হ্যাঁ, এটা নতুন।
এটা নতুন না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও এখানে দাঁড়িয়ে থাকো।
আমি চাইলে এটার মধ্যে পুরান তাসিটাও দিয়াম।
পুরানটাও না?
হ্যাঁ, পুরানটা দিলে বেশি সুতো হবো।
ও পুরানটা দিলে বেশি হয়।
হ্যাঁ,
যাই হোক সুন্দর।
পুরানটা
এই যে উঠতেছে আজকে, বাতাস অনেক ভালো আছে, তাই না দিয়ে? আজকে উঠবো। তাহলে হাতে কি ওগুলা ময়লা নিছো কেন?
ময়লা না, গাছ
হুম, এলে ময়লা না কি তাহলে?
গাছ
গাছ দিয়ে কি করবা তুমি?
গাছ দিয়ে করমু।
হ্যাঁ ওই যে আবার পড়ে গেছে বলে, এই যে পড়ে গেছে আবার না?
হ্যাঁ আবার উড়াই দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে উড়াও। হ্যাঁ আস্তে আস্তে একটু একটু করে ছাইরো।
বেশি তাহলে আবার ঘুরে পাবো।
হ্যাঁ বেশি ছেলে পড়ে দাও গা। উড়া, ওই যে ছাগলে ম্যামে করতেছে। এই এই অভ্র, তাহলে ওই যে ময়লাটা ফালাই দাও হাতের।
না।
তাহলে এই আজকের ওয়েদারটা কিন্তু ভালো অনেক, তাই না দি?
হ্যাঁ
এখন কি ওইদিকে উঠতেছে, ওই বিপরীত দিকে উঠতেছে?
হ্যাঁ হ্যাঁ, যেদিকে হয় ওদিকে আগে বাতাস পরে।
ও আচ্ছা, এই পড়ে গেছে আবার।
হ্যাঁ
গুটিটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তোমার কেমন লাগছে?
আমার ভালো।
তোমার ভালো লাগছে না?
ইরে হইলো সিলের আসল কালার।
এটা চীনের আসল কালার না?
বাবা একটু একটু দাম।
কোথায় যাবা
হুম
তাহলে? ওই যে আবার আবার এই যে বাতাস আসতেছে, আবার ছেড়ে দাও আদি।
রোদ উঠে গেল,
রোদ উঠুক, সমস্যা নাই, রোদ আবার একটু পরে যাবো গা। হ্যাঁ
বন্ধ বাতাস।
আবার বাতাস দিকে ছাড়ো লাগবো।
বাতাস
এই যে এদিকে উড়াইতেছে অভ্র, আসো এদিকে। এই যে দাদা গায়ে গুড্ডি উড়াইতেছে, এই যে এই যে গুড্ডিটা কত সুন্দর উড়তাছে গো। বাড়িতে আগে না, এই যে আমরা তো যাবো, ওই যে আমরা একটু ঘুরি উড়াইতে আসছি আজকে। আসো বাবা, এই যে অভ্র আসো, যাও ওই যে দাদার কাছে যাও, দাদার কাছে একটু যাও।
না না
দাদা খেয়ে রাগ করছো তো? উড়ান যাবো না আর আদি?
না।
আজকে কি বাতাসের সমস্যা?
হ্যাঁ
ও বাতাস তো ওই কিছুক্ষণ আগে ছিল অনেক বাতাস।
হ্যাঁ
তাহলে কি অভ্র কি বাতাস কি আজকে নাই? হ্যাঁ
না।
ও
তুমি
কি চুলকাতেছে? এ মাথায় মাথায় ময়লা হয়েছে মনে হয় না?
ওখানে আরেক
এই যে আবার বাতাস হয়েছে আদি, দাও উড়াই দাও উড়াই দাও উড়াই দাও।
এই দেখো আরেকটা ফুট হয়েছে ওর মতো।
আরেকটা হয়েছে, ওই যে বাতাস আসছে, উড়াই দাও। হুম এই যে এই যে উঠতেছে উঠতেছে উঠতেছে, অনেক সুন্দর উনি। হ্যাঁ হ্যাঁ আবার পড়ে গেছে কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে উঠছে আবার, এই যে উঠতেছে। বাতাস তো আওড়া কারা আজকে, এই জন্য ওড়ে না। ঘুরে ঘুরে মানে বাতাসের সাথে তাল মিলে, তাই না? এই যে এখন এদিকে দাঁড়াইছে, এদিকে এদিকে দৌড়, দক্ষিণ দিকে। এখন দক্ষিণ দিকে দৌড়তে লাগবো, দক্ষিণ দিকে দৌড় দিলে সে নড়বো। ও আচ্ছা, এখন উঠছে আবার, উঠতেছে না? আচ্ছা, এখন আবার অনেক বাতাস আসছে, এখন আবার বাতাস বেশি আসছে। ওই যে অনেক পথ পথ করে উঠতেছে গো আদিরি।
এখন আবার কি বাতাস আরেক দিকে ঘুরতেছে, তাই না? ওই যে ঘুরতেছে।